উস্তাদুল হুফাজ হাফেজ কারি এবাদুল হক চৌধুরী আবাদ সাহেব, মাওলানা সৈয়দ আহমদ সাহেব, মাওলানা নাইম আখঞ্জাদ তাহেরী সাহেব, হাফেজ কারি আবুল হাসান সাহেব এবং সার্বিক তত্ত্বাবধায়ক জনাব মোহাম্মদ সোহেল মিয়া, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা। সোহেল মিয়া না? আচ্ছা আচ্ছা। আজকের এই দস্তারবন্দি উপলক্ষে আজকের আয়োজন, আমার অত্যন্ত সৌভাগ্য যে এই মাদ্রাসার 10টি ছাত্রকে মাথায় পাগড়ি পরানো হবে, যে ছেলেগুলো তাদের হৃদয়কে লাউহে মাহফুজের কোরআন দিয়ে আলোকিত করেছেন। আমরা আশা করব আল্লাহ পাক যেন তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত সে কোরআন অনুযায়ী নিজের জীবনকে ইহকাল পরকালের জন্য সাজাতে পারেন। আমার পূর্বে ওলামা একরাম অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, বিশেষ করে এই মুহূর্তে যিনি বক্তব্য রেখেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ফারুক আহমদ ভাই, তিনি সুন্নি যোদ্ধা হয়ে রাষ্ট্রনায়কের মতো ভাষণ দিয়েছেন। এই যে গুরুত্বপূর্ণ ভাষণটি আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা আগামী 26 তারিখে আমার হুজুরও, পিরোজপুরি হুজুরও দাওয়াত করেছেন, আমিও আপনাদেরকে দাওয়াত করছি। আগামী 26শে এপ্রিল আহলে সুন্নাতুল জামাত থেকে শুরু করে সকল আপামর জনতা, অ্যাডভোকেট, বুদ্ধিজীবী, সাংবাদিক, ইসলাম যে যে মতাদর্শে লালন করুক না কেন সেখানে আমাদের কোনো বাধা নাই। সকলে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে দাঁড়াতে হবে। সারা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো, একটা মুসলমান আঘাতপ্রাপ্ত হলে আমরা রুখে দাঁড়াবো। এই জন্য আপনারা হয়তো আপনাদের জনপ্রতি 1000 টাকা খরচ হতে পারে, গাড়ি ঠিক করবেন, সকলে ইমানি আওয়াজে সেদিন যাবেন। আপনি মোবাইলে কত টাকা ঢুকান? আপনি তো মনে করেন এই সোহরাওয়ার্দী উদ্যানে আপনি দিনে দিনে মাসে কিংবা সপ্তাহে আপনাকে দাওয়াত করবে না, হয়তো বছরে একবার একটা প্রোগ্রামের আয়োজন হবে। এই একটা প্রোগ্রামের জন্য কি 1000 টাকা ব্যয় করতে পারবো না? আপনারা যারা অন্ততপক্ষে একটা বাস নিবেন, এইভাবে আপনারা কমিউনিকেট করে সকলে যাবেন। এখন থেকে বন্ধুরা মিলেমিশে দেখেন কে কটা বাস নিবেন, নিয়ে যাবেন। এইভাবে আজকে থেকে প্রস্তুতি গ্রহণ করেন। সারা বাংলাদেশের অনেক সেলিব্রেট পারসন সেখানে উপস্থিত থাকবেন, অনেক গণ্যমান্য পীর মাসিক উপস্থিত থাকবেন এবং অনেক দেশের রাষ্ট্রদূত সেখানে থাকবেন এবং রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিবর্গ থাকবেন। এ আন্দোলন কাহারও একা নয়, এ আন্দোলন সকল বিশ্ব মানবতা পক্ষে মুসলমানদের আন্দোলন। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা সবাই যারা বাহিরে ঘোরাফেরা করছেন আপনারা একটু তাড়াতাড়ি মাহফিলে চলে আসুন। আসলেই ইনশাল্লাহ আমি আলোচনা শুরু করব। আমি সোহেল মিয়াকে সবিনয় অনুরোধ করব, এখন মোটামুটি মানুষ আসছে, আমার মনে হয় পাগড়ি পর্বটা শেষ করলে ভালো হবে, পরে একটু প্যাচ লেগে যাবো। হ্যাঁ হ্যাঁ দালাই একটা ঘোষণা করো তো, এখন দিয়ে দিই না, মোটামুটি তো আসছে। পাগড়িটাকে এখন পড়ানো শুরু করবো কি কন? মোটামুটি হয়েছে তো, ভিডিও হবে, পরামর্শ তো রেকর্ড হচ্ছে তো। Thank you, আমি যাওয়ার সময় দেখা করে যাবো। আচ্ছা, আমরা ধৈর্যের সাথে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, বাইরে যারা আছেন তাড়াতাড়ি আসুন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, উমেদনগর মিরানিয়া কুতুবিয়া নেহারিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পাগড়ি বিতরণের কাজ এখনই শুরু হবে। আজকের এই অনুষ্ঠানে পাগড়ি বিতরণ করবেন আজকের মাহফিলের প্রধান অতিথি পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব। আমি মাদ্রাসা থেকে 10 জন ছাত্র আজকের এই মাহফিলে পাগড়ি গ্রহণ করবে। আমি তাদের নাম বলবো এবং তাদের।